নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বিরোধী দলনেতা suvendu adhikary, যাকে ঘিরে bjp তেও বহু লোকই কিন্তু বলছেন যে ইনি হিন্দুত্ব হিন্দুত্ব করছেন, খালি হিন্দুত্ব হিন্দুত্ব করলে কি হবে? আমি দেখছিলাম অনেকে আবার পোস্ট করছেন যে বিশ্ব হিন্দু পরিষদে তিনি যেন চলে যান। অবাক লাগে। আজকে হিন্দুদের ওপর কোথাও যদি আক্রমণ হয় সেখানে দৌড়ে যান কিন্তু suvendu adhikary. আর এই দৌড়ে যাওয়াটাই কিন্তু কার্যত আস্তে আস্তে গোটা বাংলার হিন্দুদের একত্রিত করে ফেলছে। আর সেখানে গিয়ে কিন্তু মমতা ব্যানার্জির ঘুম উড়ে যাচ্ছে। আমি বলছি মমতা ব্যানার্জি ঘুম উড়ে যাচ্ছে, অনেকেই ভাবছেন হয়তো আমি ইয়ার্কি মারছি। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. গতকাল দোল কেটে গেছে বা হোলি হয়ে গেছে, কিন্তু তার মধ্যে গতকাল রাত্রে তমলুকে একটি ঘটনা ঘটে, যে ঘটনাটা আপনারা অনেকেই দেখেছেন। হঠাৎ করেই আক্রমণ নেমে আসে কিছু মানুষের দ্বারা। কারা করেছে কি করেছে খুলে বলার কিছু নেই, সবাই মোটামুটি দেখেছেন, বিভিন্ন জায়গায় ভিডিও হয়েছে এবং শান্তির ছেলেরা শান্তির দূতেরা করেছে বলে চারিদিকে ভিডিও হয়ে গেছে। তো এই ভিডিওগুলো যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, আক্রমণ করেছে তমলুকের বুকে, এই আক্রমণের পরে আমরা ভাবছিলাম যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে, কারণ আমাদের মনের মধ্যে জিজ্ঞাসা ছিল, কারণ অনেক ভিডিও ভাইরাল হয় যেগুলো সত্যতা যাচাই করা হয় না, আর আমি সত্যতা যাচাই করা হয়নি বলে ভিডিও দিয়ে দিলাম, এতে ঠিক একটা মনে হয় না কাজের কাজ, কারণ কোথায় ঘটেছে কি ঘটেছে এটা জানার দরকার আছে। কিন্তু যখন বিরোধী দলনেতা রাস্তায় নামেন তখন বোঝা যায় যে হ্যাঁ, তমলুকে কোনো ঘটনা ঘটেছিল। এবং তমলুকে bjp র এই নেতা, যিনি বিরোধী দলনেতা suvendu adhikary, তিনি যেভাবে সবাইকে একত্রিত করার চেষ্টা করেছেন, যেভাবে রাস্তায় নেমেছেন এবং যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে চারিদিক থেকে জুটেছে এবং তার সঙ্গে সঙ্গে ওপর থেকে মানে ছাদের ওপর থেকে হাত নাড়ানাড়ি থেকে শুরু করে সবাই যেভাবে নেমে এসছে, আমি কিন্তু একটা কথা বলতে পারি, তমলুকের ওই এলাকার মানুষ কিন্তু একত্রিত হয়ে গেছে। রাজনৈতিক পরিচয় ভুলে তারা নামবে। আসলে আমি বলছি বিশ্বাস হচ্ছে না, কারণ Rudra Barta যুক্তি ছাড়া কথা বলে না, তাই যুক্তিটা আপনাকে দেখাচ্ছি এই ভিডিওটা, আপনি ভালো করে দেখুন।
রাজ্যের পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জিহাদি হামলার বিরুদ্ধে দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, আমার ভাইকে মারলে কেন? হিন্দু ভাইয়ের রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত।
বর্গভীমার মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? পুলিশ তুমি জবাব দাও। হামলার সময় পুলিশ নীরব দর্শক ছিল কেন? জবাব চাই, জবাব দাও। চাইতে জবাব। আজকের প্রতিবাদ চলছে, চলবে। এই নিমতলায় হামলা মানছি না, মানব না। নিমতলায় হামলা মানছি না, মানব না। জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দাও। মাটিতে হামলা মানছে না, মানবো না। নিমতলায় হামলা কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। জিহাদিদের হামলা মানছি না, মানবো না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দু।
এই যে লোকগুলো আপনি দেখলেন, এই লোকগুলো নিশ্চয়ই ওই প্ল্যান করে এসছে তা তো নয়, কারণ গতকাল রাত্রে হয়েছে, হঠাৎ করে সবাই এসছে। এই আশাটা বোঝায় যে সবাই রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আক্রমণ শানাচ্ছে কেউ বা কারা, সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ একত্রিত হচ্ছে। প্রশাসন হয়তো বা রাজনৈতিক ফায়দার জন্য তৃণমূলের আদেশে নিজেদের সঠিক কাজটা করতে পারছে না, অর্থাৎ অপরাধীদের চিহ্নিত করে তাদের ধরা পারছে না। হয়তো উপর থেকে বারণ আছে, করবে না করবে না করবে না, ভোট চলে যাবে, তাই হয়তো ভোটের জন্য প্রশাসন কাজ করতে পারছে না। কিন্তু এই রাস্তায় নেমে suvendu adhikary আজ তমলুকের মাটিতে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছেন না, আহত ব্যক্তিকে, যিনি আহত হয়েছেন, চোট খেয়েছেন শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য, তাকে নিয়ে যে বক্তব্যগুলো রেখেছেন না, সেই বক্তব্যের পরে একটা কথা পরিষ্কার হয়ে যাবে। না না, আমি বলবো না, আগে দেখুন।
তাম্রলিপ্তের ঐতিহ্যবাহী তমলুক নগর এবং পার্শ্ববর্তী এলাকার হিন্দু জনগণ, গতকাল নিমতলার হামলা গোটা বাংলা দেখেছে, ভারতবর্ষের মিডিয়া দেখাচ্ছে। আমরা এই জিনিস মানব না।
অবিলম্বে জেহাদিদের যদি গ্রেপ্তার না করা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মঙ্গলবার শেষ হলে আমরা তমলুক নগরে সমস্ত হিন্দু সংগঠন মিলে বন্ধের ডাক দেব এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রবাদী কর্মীরা রাস্তায় নামবে। আমরা নিমতলাতে এসেছিলাম। আপনার নাম কি? সুজিত মিশ্র। তিনি দেখুন আপনারা চোখের সামনে, সরকারি হসপিটাল কাল থেকে তাকে ভর্তি নেয়নি। সরকারি হসপিটালটাকে পাকিস্তানে আছে, ওই সরকারি হসপিটালের ট্যাক্সের টাকায় চলে। বলছে জয় বাংলা বলতে হবে। সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে নিরীহ হিন্দু জনগণ এবং দোকানদারদের উপর হামলা হয়েছে। তৃণমূলকে যে হিন্দুরা ভোট দেন তারাও আক্রান্ত হয়েছেন। জাগো হিন্দু জাগো, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে। তমলুকের বাঘিনী পৃথা অধিকারী বোন গোটা রাজ্যের মানুষের আজকে সমর্থন পাচ্ছে, শুভেচ্ছা পাচ্ছে। পৃথা বোন মা বর্গভীমার আশীর্বাদ নিয়ে মা মাতঙ্গিনী হাজরার মাটিতে আজকে বাঘিনীর মতো লড়াই করেছে। এই লড়াই অন্য বোন, ভাই, দাদা, দিদি সকলকে দেখে এগিয়ে আসতে হবে। আমরা এখান থেকে আহত হয়ে যিনি আছেন সুবর্ণ জয়ন্তী ভবন, তার পিছনে বাড়ি, সেখানে যাব। আমার সাথে নবনির্বাচিত জেলা সভাপতি মলয় সিনহা, রাজ্যের সম্পাদক ময়নার প্রিয় বিধায়ক অশোক দিন্না, তমলুক পুরসভার দুই কাউন্সিলর সহ সমস্ত নেতৃত্ব আছেন। আমরা একসঙ্গে শান্তিপূর্ণ পদযাত্রা করে মাইক ছাড়া আমরা আহতদের সঙ্গে মিলিত হতে যাব। সুখদেব মাইতি, এই মানুষ শব্দ তুলে নার্সিংহোমে নিয়ে যাও, একে kolkata নিয়ে যাও, kolkata নিয়ে যাও। আপনি তো কোনো ব্যাপারে যুক্ত ছিলেন না।
অমনি এই আমরা ওই কোণে দাঁড়িয়েছিলাম বাসের কাছে, ওরা এই শটে যায়নি, ওরা গ্রিল টপকে গিয়ে আমাদেরকে মারছে।
অপরাধ কি আপনি হিন্দু?
বলছে তুই হিন্দু না মুসলিম? আমি বলি আমি হিন্দু।
দেখুন দেখুন যে হিন্দুরা এখনো মমতা ব্যানার্জির দলের পো ধরে আছেন, দেখুন একটু।
তমলুকের বাঘিনী পৃথা জিন্দাবাদ। পৃথা বোন, লড়াই করো, আমরা তোমার সাথে আছি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আচ্ছা, আপনি দেখলেন, এবার বলুন তো আপনি এই যে কাজটা suvendu adhikary করলেন, এই কাজটা এর আগে কোন নেতাকে আপনি করতে দেখেছেন? দেখেছেন কি? যারা এই যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন, জানি না কেন রাখছেন, এই সমস্ত বক্তব্য রেখে একজন নেতাকে যদি দমিয়ে দেওয়া হয় তাহলে আখেরে লাভ কার হবে? এ তো তৃণমূলের লাভ হবে। আমি সোজা সাপটা কথা বুঝি, যে ব্যক্তি এগোচ্ছে তার সঙ্গে সবাই থাকুন। যে এগোচ্ছে, এখনো রাজ্য সভাপতি কে হবে জানি না আমরা, যদি দিলীপ ঘোষ হয় তাহলে ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো হবে, কারণ দুজন যদি নামেন মাটি কামড়ে লড়াই হবে, একদিকে দিলীপ ঘোষ আরেকদিকে suvendu adhikary, এই লড়াই ভয়ঙ্কর লড়াই হবে। বিরোধী দলনেতা suvendu adhikary প্রথমেই বলেছেন যে একজন বিরোধী দলনেতা সে কখনোই bjp রাজ্য সভাপতি হতে পারে না, এক ব্যক্তি দুই পোস্ট হবে না, তিনি নিজে বলেছেন, আমার কথা নয়, তার কথা। তাই তিনি তো রাজ্য সভাপতি হওয়ার দৌড়ের দিকে যাচ্ছেন না, দিলীপ ঘোষ তো আছেন, অন্যরা আছেন। আচ্ছা, শুভেন্দু অধিকারীর পেছনে লাগা কেন? আজকে শুভেন্দু অধিকারীর পেছনে লাগছে তৃণমূল, আর শুভেন্দু অধিকারীর পেছনে লাগছে আবার bjp র কিছু কিছু লোক। অদ্ভুত ব্যাপার। শুভেন্দু অধিকারীর মতো এগিয়ে গিয়ে মানুষকে বোঝানো, মানুষকে একত্রিত করা, এই যে হিন্দুদেরকে একত্রিত করা, এটা কে পারবে? কেউ করেছে আজ পর্যন্ত? রাহুল সিনহার সময়টা আমি দেখেছি, হয়েছে না। তথাগত রায়ের সময় আমি দেখেছি, হয়েছে না। এই যে সবাইকে এক জায়গায় করা, এটা যেন কোনো হিন্দু সংগঠনের নেতা নেমেছেন। ব্যঙ্গ করে অনেকে লিখছেন যে আপনি বিশ্ব হিন্দু পরিষদে চলে যান, লজ্জা করে না বলতে এদের। আজকে হিন্দুদের একত্রিত করছেন, সুজন চক্রবর্তীদের বুকের ভেতরে ঢিপ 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 করছে। কেন জানেন? সুজন চক্রবর্তী জানেন যে এই যে একত্রিত করছে, কোনো মেয়েকি ধর্ম নিরপেক্ষতা দেখাচ্ছে না। সরাসরি ধর্ম নিরপেক্ষতা বলতে আমার ধর্ম আমি পালন করছি, তুমি তোমার ধর্ম পালন করো। ভোট যখন তোমরা দেবে না তাহলে আমরা আমাদের লোকগুলোকে এক করতে হবে, এটা পরিষ্কার কথা। আর আক্রমণ আমাদের লোকের ওপর নামছে যখন আমরা নামবো, সোজা সাপটা হিসাব। তো এই হিসাবের মধ্যে দাঁড়িয়ে সুজন চক্রবর্তী তারা বুঝে গেছে যে যেভাবে suvendu adhikary ডাক দিয়েছেন যে 1 কোটি লোকের ওপর নামুন, রামনবমীর মিছিল করুন, 1 কোটি মানুষ, এটা হয়তো হয়ে যাবে। আর এটা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের পরে কিন্তু সুজন চক্রবর্তীরা প্যালপিটেশনে ভুগছে যে এবার আমরা কোথায় যাব। এই সুজন চক্রবর্তী তথাকথিত সিপিএম এর হাতে, মানে ভোট বলতে এদের এই হিন্দু ভোটই আছে, হিন্দু ভোট ছাড়া কোনো ভোটে ভাগ করার মতো জায়গায় সুজন চক্রবর্তী দলেরা নেই।
আপনারা দেখেছেন, যেটুকু ভোট হিন্দুদের আছে সেই ভোটটাকে ভাগ করব, ভাগ করে তৃণমূলকে সুবিধা করে দিলে ফিস ফ্রাই পাওয়া যাবে। সুজন চক্রবর্তীরা এতদিন ধরে রাজত্ব করে রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে গেছিলেন আমরা সবাই জানি। বিজন সেতুর ওপরে সাধুদের পুড়িয়ে মারা সিপিএম এর কাছ থেকে আমাদের হিন্দু ধর্মকে শিখতে হবে, এটা তো জায়গা নেই। আর ধর্ম নিরপেক্ষতা যদি বলেন তাহলে সিপিএম এর রেজ্জাক মোল্লারা হজ করতে যেতে পারেন, কিন্তু সিপিএম এর সুভাষ চক্রবর্তী যদি তারাপীঠে যান তাহলেই এদের প্রশ্ন ওঠে। তাই আমরা প্রথম থেকে জানি যে এরা কি ভাবে, আর এই ভাবনার মধ্যে দেখে আমরা জানি কি হতে চলেছে। তাই তারা ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে তৃণমূলও। তৃণমূল তো ঘুম উড়ে যাচ্ছে, কারণ এভাবে যদি একত্রিত করতে শুরু করে, শুভেন্দু অধিকারী যেভাবে রাস্তায় নেমে লড়াইটা লড়ছেন, তাতে মোটামুটি এই রাজ্যে কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষ একত্রিত হচ্ছে, হিন্দু জোট হচ্ছে। আর তমলুকে যে ঘটনাটা ঘটছে, তমলুকের মাটিতে যা হলো, মোটামুটি আমি এটা বলতে পারি তমলুকের মাটিতে কিন্তু মঙ্গলবারের পরে, মানে উচ্চ মাধ্যমিক মিটে গেলে যে ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী, সেই ডাকে কিন্তু প্রচুর লোক নামবে, কারণ কেউ মেনে নেবে না আপনি অযথা আমাদের উপর আক্রমণ করবেন। দেখুন, দোল হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, আমার বাড়ি আমার এলাকার উপর আক্রমণ নামবে কেন? মুশকিল হচ্ছে কি জানেন, রাজ্য প্রশাসন এটা বুঝছেই না, বা রাজ্যের শাসক দল এটা বুঝছে না যে এই যে নেপোয় কেউ না কেউ দই মারছে, এই তৃণমূলের হয়ে কেউ লড়ছে, এটা কিন্তু নয়। তৃণমূলকে সামনে রেখে বা তৃণমূলের মুখোশটা পরে কেউ না কেউ করে যাচ্ছে, এবং পরে হয়তো তাদের জানা যাবে। দেখুন, আমি এটা বিশ্বাস করি, আপনি আমাকে খারাপ ভাবতে পারেন, যা কিছু ভাবতে পারেন, তৃণমূল করে তৃণমূলকে মুখোশ ধরে কেউ করছে, কারণ এভাবে হয় না। আজ বাংলায় যে পরিস্থিতি আছে সেখানে কিন্তু খুব বাজে জায়গায় যাচ্ছে আস্তে আস্তে। তাই একত্রিত হচ্ছে মানুষ, হিন্দু মুসলিম এই ভাগে ভাগ হয়ে যাচ্ছে আস্তে আস্তে বাংলা, তাই না? হুমায়ুন কবির বলছে হিন্দুদের কেটে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো, তখন হিন্দুরা চুপ, স্পিক not. না বলেন এই সুজন চক্রবর্তীরা, না বলেন মোহাম্মদ সেলিম, না বলে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। গরুর মাংসকে হিন্দু নয় আমি সেকুলার প্রমাণ করা বিকাশ রঞ্জন ভট্টাচার্য হুমায়ুন কবিরের বিরুদ্ধে বলতে পারেন না, কিন্তু শুভেন্দু অধিকারী কিছু বললে তার বিরুদ্ধে বলতে পারেন। তাই আস্তে আস্তে মানুষ কিন্তু একত্রিত হচ্ছে, আর এই একত্রিত হওয়াটা দরকার আছে। আবারও বলছি আমি, bjp রাজ্য সভাপতি কে হবে এখনো জানা যাচ্ছে না, কিন্তু শুভেন্দু যা নাড়িয়ে দিয়েছে, যা কাঁপিয়ে দিচ্ছে পুরো বাংলাটাকে জুড়ে, তাতে কিন্তু তৃণমূলের ঘুম অর্ধেক উড়ে গেছে। বাকি অর্ধেক উড়ে যাবে যদি রাজ্য সভাপতি কোনো দাপুটে নেতা হন, নচেত ওই আবার শুভেন্দু অধিকারীকেই লড়তে হবে, বাকি চুপ করে দেখতে হবে।
আর দাপুটে নেতা যারা উঠে আসবেন, জানি না কারা কারা উঠে আসবেন, কি হবে, তবে এই মুহূর্তে কিন্তু তমলুকে যে ঘটনা ঘটে গেছে, মানে যেভাবে মানুষকে এক জায়গায় আনতে পেরেছেন suvendu adhikary, তা বুঝিয়ে দিচ্ছে যে তমলুকের মাটি থেকে তৃণমূলকে তুলে ফেলে দেবে bjp, পরিষ্কার হবে। কারণ হিন্দুরা একত্রিত হচ্ছে, এই অন্যায় আক্রমণকে কেউ মেনে নেবে না, যেটা শুভেন্দু অধিকারীর ভাষায় হচ্ছে জেহাদি আক্রমণ, সেটাকে কেউ মেনে নেবে না। এটা আমারও মনে হচ্ছে, কারণ আমিও শান্তি চাই আমার এলাকায়। আমার এলাকায় অন্য লোক এসে আক্রমণ করবে, এটা হয় না, এটা মানা যায় না। আমাদের একত্রিত হতে হবে তখন, তাই না? যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার যোগ্য, তবে সবাইকে শেয়ার করবেন, কারণ আজকে জানতে হবে, আজকে জাগতে হবে, আজকে জাগাতে হবে সবাইকে, তাই না? চলুন আসি, দেখা হচ্ছে পরের rudra barta। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।